ভিডিও আপলোড দেওয়ার পাঁচ মিনিট পরে আপনাদের একটা কাজ করতে হবে। আপনারা যে কোনো ভিডিও আপলোড দিবেন, কিন্তু ওই কাজটা আপনাদের করতে হবে। কারণ আপনি যে ভিডিওটা আপলোড দিছেন সেটা কি ঠিক আছে কি না সেটা কীভাবে বুঝবেন? আপনি এই ভিডিওর জন্য কারো কোনো সমস্যা হচ্ছে কি না সেটা তো আপনার বুঝতে হবে না। তো সেই ক্ষেত্রে আপনাকে প্রত্যেকটা ভিডিও আপলোড দেওয়ার পরে আপনাকে চেক করতে হবে। আর আপনি যদি চেক করেন তাহলে আপনার পেজটা ভালো থাকবে, তো আপনাদের মনিটাইজেশনের কোনো সমস্যা হবে না। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে এটা চেক করে রাখবেন, আর আমার সাথেই থাকবেন। হ্যাঁ, তো আমি দেখাচ্ছি আপনাদের। তো আপনারা চলে আসবেন আপনাদের মোবাইল স্ক্রিনে। হ্যাঁ ঠিক আছে, মোবাইল স্ক্রিনে এসে আপনারা আপনাদের চলে যাবেন আপনাদের পেজে। হ্যাঁ, পেজে যাওয়ার পরে আপনারা এই যে এখানে প্রোফাইলে যে আছে এটাতে চাপ দেবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে লাগা নিচে চলে আসবেন আপনারা, এতে হেলথ অ্যান্ড সাপোর্ট এটাতে একটা চাপ দিয়ে এই করেন। দেওয়ার পরে আপনারা এই যে সাপোর্ট ইনবক্স, হ্যাঁ এই যে এটা, এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখেন রিপোর্টস অ্যাবাউট আদার্স, হ্যাঁ your alert. তো আপনারা দুটাই চেক করবেন, কারণ আপনাদের হচ্ছে হলো এই দুটাতেই আপনাদের যে একটা ইস্যু থাকে বা কোনো সমস্যা থাকলে আপনাদেরকে এখানে দেখিয়ে দিবে। তো আমি প্রথমে চাপ দিলাম, এই দেখেন এখানে নো রিপোর্টস, হ্যাঁ তার মানে এখানে কোনো সমস্যা নেই, যে আমি ভিডিও যেগুলো আপলোড দিছি এটাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এখানে একটা টিক চিহ্ন থাকলে বুঝবেন যে আপনাদের ওই ভিডিওতে কোনো সমস্যা নেই, সমস্যা নেই, ঠিক আছে। তারপরে এখান থেকে বেরিয়ে যাবেন, আবার your alert এখানে ঢুকবেন, এখানে চাপ দিবেন। দেখেন এই যে এখানে বললাম সেম, মানে কোনো সমস্যা নেই আপনার, ঠিক আছে। তো আপনারা এই দুইটা জিনিস চেক করবেন যে আপনি যে ভিডিওটা দিচ্ছেন এইটার জন্য কারো কোনো সমস্যা হচ্ছে কি না, ফেসবুক থেকে কোনো মেসেজ আসছে কি না, হ্যাঁ।